আজকে মহান ২৬শে মার্চ বাঙালির স্বাধীনতা অর্জনের প্রথম সোপান। এই স্বাধীনতা অর্জন কিংবা এই ২৬শে মার্চ একদিনে হয়নি, এটা শুরু হয়েছিল সেই ভাষা আন্দোলন, কিংবা আমরা যদি আরও আগের কথা বলি সেখান থেকে শুরু হয়েছিল। মূলত আমাদের ভাষা আন্দোলনের উপর যে আঘাতটা আসে, ৫২-র পরবর্তী যে ইতিহাসগুলো আমরা দেখি, যেমন ৫২-র ইতিহাস, তারপরে ৬১-র আন্দোলন, ৬৯-এর যে গণ আন্দোলনগুলো হলো, তারই পরিমাত্রায় ১৯৭১ সালের ২৬শে মার্চ। আপনারা জানেন যে বঙ্গবন্ধু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ৭ই মার্চে যে ভাষণ দিয়েছিলেন, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। সেই সংগ্রামের পরিক্রমায় পরবর্তীতে আমরা যখন দেখেছি যে পাকিস্তান সরকার আমাদের এই দেশের উপরে নানাভাবে আঘাত হেনেছে, তারই একটা চূড়ান্ত রূপ ছিল ২৫শে মার্চের কালো রাত্রি। সেই কালো রাত্রির পরে ২৬শে মার্চ বাঙালির দামাল ছেলেরা, বাঙালির আপামর জনসাধারণ আর থেমে থাকেনি, তারা নির্বিঘ্নে ঝাঁপিয়ে পড়েছিল যুদ্ধে বঙ্গবন্ধুর নেতৃত্বে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।